কিছু শুনলি?
হ্যাঁ, যে মৌসুমি একটা কানের গিফট।
কি শুনলি? এ মা, কি সে বলিস, সত্যি এসব কিছু বলতে পারি আমি? Guys, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি হচ্ছে তোমাদেরকে নিয়ে খড়দহ সাংস্কৃতিক উৎসবে। আর আজকে হচ্ছে খড়দহ সাংস্কৃতিক উৎসবের শেষ দিন। এতদিন আসতে পারিনি, অন্ধকার হয়ে গেল, এতদিন আসতে পারিনি, বিভিন্ন কাজে বিজি ছিলাম। তো চলো তোমাদের এখন মেলাটা ঘুরে দেখাবো। ভিডিওতে আগে যাওয়ার আগে মেক শিওর করো যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিয়েছো অলরেডি, এরকম নতুন নতুন আরও ভ্লগস দেখার জন্য। এবং তারপরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে রামকৃষ্ণ মিশনের সামনে। তোমরা খড়দহ স্টেশনে নেবে, যেভাবে হোক যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করো যে রামকৃষ্ণ মিশন কোথায়, তো তোমাদেরকে বলে দেবে। এবং সেখান থেকে আমরা যাবো স্টেডিয়ামে, যেখানে আমাদের
মেন গন্তব্য।
মেন গন্তব্য মানে হচ্ছে কি হলো, আজকে তো শেষ দিন, তো তোমরা আর দেখতে পাবে না, তো সামনের বছর আসতে হবে তোমাদেরকে খড়দহ।
আমরা শেষ দিনে এসেছি, কারণ আমরা টাইম পাইনি, আমরা খুব বিজি।
আমরা শেষ দিনে এসেছি, তোমাদের ভিডিও বানাতেই বিজি, বাট তোমরা কেউ সাপোর্ট করছো না আমাদেরকে। যাই হোক, সেটা পরের ব্যাপার। তো দেখো, যেহেতু আজকে লাস্ট দিন, তাই জন্য একদম রাস্তা ফাঁকা, শুনশান। এমনি এদিকার রাস্তাগুলো এমনি ফাঁকা থাকে।
কেন জানি না, আমার মনে হচ্ছে আমি ওখানে পাতা কুড়াতে যাচ্ছি।
মৌসুমীর দোষ, মৌসুমীকে অনেকদিন ধরে বলছি, কিন্তু ও ও ইচ্ছা করে দেরি করে এলো।
এ আমি তো জানি না ভাই, ইচ্ছা করে কি টাইম পাইনি।
ওর এত শখ, ও যেহেতু সোদপুরে থাকে, ও খালি পানিহাটি মেলা দেখাবে, খড়দা মেলা দেখাবে না।
না, আমি সেটা বলিনি। আরে না, আমি এখন বিজি ভাই,
সেটাই বলেছিস তুই। কিসের জন্য বিজি তুই?
বহুত জিনিস চলছে আমার।
অনেক বড় ইউটিউবার হয়ে গেছিস বল, ভিডিও বানাতে এত বিজি।
আরে না, ভিডিও বানাতে বিজি সেটা বলছি না।
চলে এসছে একদম মেলার মূল দ্বারে। এই যে তোমরা দেখতে পাচ্ছ গেট, মেলার লাইটিং, এবং এখানে বিভিন্ন ধরনের গজা, বাদাম, নিমকি এইসব বসেছে। এবং নিচে অনেক ছোট ছোট দোকান রয়েছে খেলনাপাতির।
চোখ নেই, চোখ আছে তো। ও দেখ
যা কিছু নেবেন প্রতি পিস শুধুমাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। হরেক হরেক মাল কুড়ি।
তো দেখো এখানে আমরা পেয়ে গেছি হচ্ছে স্পিনার, এবং আমি সেটা হাত দিয়ে ঘোরাচ্ছি। অনেক ছোটবেলায় ইউজ করতাম এগুলো, মনে পড়ে গেল। ছোটবেলায় বায়না করে করে কিনতাম বাড়ির লোকের কাছ থেকে, এখন কত দাম হচ্ছে তাও জানি না। এবং এখানে বিভিন্ন ঠাকুরের মূর্তি বা শোপিস যাই বলো।
তো আবার এই সব ব্যাগ
নিয়ে নে তোর পয়সা থাকলে পরে।
টাকাটা ওই দেখো ওইখানে পাতলা আছে দেখো, ওইটা
একটা কানের গিফট করি।
কি বললি?
কিছু শুনলি?
কি বললি?
কিছু শুনলি?
হ্যাঁ, যে মৌসুমি একটা কানের গিফট করি।
কি শুনলি? এ মা, কি সে বলিস সত্যি, এসব কিছু বলতে পারি আমি?
হ্যাঁ,
এবং এইখানে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস যেগুলো এসছে আমাদের খড়দা মেলাতে। তো গাইজ এখন মৌসুমি বাড়ি যাচ্ছে, আর আমি মৌসুমিকে বাড়ি দিতে যাচ্ছি। মেলা ঘোরা হয়ে গেছে। তো আজের জন্য
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আজের জন্য ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। টাটা।